ও দুদু ভাই, নির্বাচন নির্বাচন করেন কেন এটা তো বুঝি, ভারতের সাথে কন্ট্রাক্ট করছেন, নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসকে সরাই দিবেন, ভারত আপনাদেরকে নোবেল পুরস্কার দিব, নোবেল বিজয় হবেন, তাই না? বলছে তো বলছে, ওই যে ফজলুর রহমান বলছে তো ডক্টর ইউনূস নোবেল পাইছে, ফজলুর রহমানও নাকি নোবেল পাইব, ওই আশায় কন্ট্রাক্ট নিয়েছেন নোবেল পুরস্কার দিব ইন্ডিয়ার থেকে, ওই আশা বাদ দেন। তারেক জিয়ারও সাফো পালাইয়া স্বীকার করাইছে নির্বাচনের কথা, এতদিন তো তারেক জিয়া বলে নাই, তারেক জিয়াও বিচার চাইছে, অপরাধীর বিচার তারেক জিয়াও চাইছে, ডক্টর ইউনূসকে সফল করতে চাইছে, আপনারা সফল করতে দেন না, ডক্টর ইউনূসকে সরাই দিবেন। আমরা কিন্তু তেন বুঝি, বাংলাদেশে ভাত দিলেও কইতে পারি কেডায় ভাত দিছে, আমরা বিদেশের মাটিতে বইয়ে দেখিয়া সব খবর পাই। ফাঁকনামি সারেন, ভারতের দালালি সারেন, ভারতের রয়ের সাথে কাজ করতেছেন তো ভারতের দালাল আপনার, আমরা তো বুঝি, আপনাদের আশা পূরণ হবে না। দুদু ভাই বালাই যান গা, আগের দিন নাই রে।